নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud guro। আর আজকে সরস্বতী পুজোর দিন, তো আজকে তাছাড়াও রয়েছে ভ্যালেন্টাইন্স ডে। তো সরস্বতী পুজোর দিন সবাই কম বেশি কিন্তু একটু খিচুড়ি খেতে পছন্দ করেন, আর সেটাও যদি হয় সবজি খিচুড়ি বা নিরামিষ খিচুড়ি। তো আজকে আমি সেই খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেভাবে করব এভাবে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু আশা করি সবারই ভালো লাগবে। তাই এই কথা না বাড়িয়ে তাহলে রান্নাটা শুরু করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি কেউ নতুন থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। যেহেতু আমি সবজি খিচুড়ি রান্না করব, তাই জন্যে আমি এখানে কিছু সবজি আগে ভেজে নেব। তার জন্যে কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু আর টুকরো করে রাখা ফুলকপি। আলু আর ফুলকপি ভালো করে আমি ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম একটু লবণ, যাতে সবজিটা একটু নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে ফুলকপি আর আলু বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব। এখন আমি এক এক করে বাকি সবজিগুলোও দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিলাম এখানে কুমড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গাজর, এরপর দিয়ে দিচ্ছি পেঁপে, আর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা, আর দিয়ে দিচ্ছি শিম। সব সবজি আমি অল্প অল্প পরিমাণে দিয়েছি। এবারে সব কিছু আরও একটু ভালো করে ভেজে নেব। যেহেতু সবজি খিচুড়ি রান্না করছি, তো এভাবে ভেজে সবজি খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর খিচুড়ির মধ্যে যখন দেব তো ভেজে এভাবে দিলে কিন্তু তার টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক দেওয়ার পরেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পালং শাকটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু পালং শাক একটু নরম হয়, তাই জন্যে আমি এই পালং শাকটা লাস্টে দিয়েছি। তার সাথে কিছু পালং শাকের যে ডাঁটা আছে, নরম ডাঁটাগুলো, সেগুলোও যদি দেওয়া যায় খেতে কিন্তু আরও ভালো লাগে। এবারে আমি সবজিগুলো একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। তো সবজি ভাজা কমপ্লিট।
এরপরে আমি একটা ভাজা মশলা তৈরি করব, যেটা খিচুড়ির জন্য খুবই স্পেশাল একটা মশলা। তো সেটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা মৌরি এক চামচ, আর নিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে চারটে এলাচ, লবঙ্গ দুটো আর দারচিনি। আর নিয়েছি আমি এখানে এক চামচ মতো জিরে আর দেড় চামচ মতন গোটা ধনে, আর নিয়েছি এখানে দশ পনেরোটার মতন গোলমরিচ। এই মশলাটার জন্যই কিন্তু খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। এবারে মশলাটা তৈরি করার জন্যে একটু শুকনো খোলার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম গোটা ধনে, আর খুব কম আঁচে কিন্তু এই ধনেটা ভাজতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, মানে পরপর এক এক করে মশলাগুলো আমি দিতে থাকবো। তারপরে মৌরি দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা। ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যখন একটু হালকা গন্ধ বেরোবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে আমি একটু মিক্সচারের মধ্যে দিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি যে টিপসগুলো বলছি এই টিপসগুলো ফলো করে যদি খিচুড়ি রান্না করেন তাহলে কিন্তু খুব সহজেই রান্নাটা করতে পারবেন, আর মনে হবে না যে খিচুড়ি রান্না করাটা খুব একটা ঝামেলার কাজ। তো এবারে আমি মশলাটা করে নেব। মশলাটা আমার তৈরি হয়ে গেছে, এবারে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর মশলার গন্ধ যাতে না চলে যায় তার জন্যে মশলাটাকে ঢেকে রাখতে হবে।
এখানে মটরশুঁটি সব আছে কিন্তু আমার, জানিস তো?
তো মশলাটাও আমার কমপ্লিট হয়ে গেল আর সবজি ভাজাও কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। এরপরে নেক্সট স্টেপ হচ্ছে ওই প্যানের মধ্যে আমি একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম করে এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা বাদাম। আর এই কাঁচা বাদাম দেবো বলে খিচুড়ির স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর বাদামটা কিন্তু একটু কম আঁচেই ভাজতে হবে, আর বেশি আঁচ করে ভাজলে কি হবে, বাদামটা অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বাদাম ভাজা কিন্তু হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাদামটা দেখতে কত সুন্দর লাগছে। এবারে আমি খিচুড়ির জন্য যে মুগ ডাল সেটা ভেজে নেব। আমি কড়াইয়ের মধ্যে আড়াইশো গ্রাম মতন মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা একটু গন্ধ বেরোনো পর্যন্ত লাল লাল করে ভেজে নিতে হবে আর সিম করে একটু ভাজতে হবে।
আর খেয়াল রাখতে হবে ডালটা যেন পোড়া না লেগে যায়। তো ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা গামলার মধ্যে ঠান্ডা জল নিয়েছিলাম, তার মধ্যে ভাজা ডাল দিয়ে দিলাম আর ডালটাকে আমি ধুয়ে নেব। এবারে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে জল, আর জলটা আপনারা বুঝে দেবেন। বন্ধুরা, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি যে মুগ ডাল রেখেছিলাম সেই মুগ ডালটা ধুয়ে আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ডালটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। মোটামুটি ফর্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেলেই আমি সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এখানে আমার তিনশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল রয়েছে, মানে আড়াইশো গ্রাম মুগ ডালের সাথে তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল। আপনারা যদি চান আড়াইশো গ্রাম ডাল আর আড়াইশো গ্রাম চালও এখানে ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি চালের পরিমাণটা পঞ্চাশ গ্রাম বেশি ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডাল আর চালটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো মোটামুটি কিছুটা সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি একটু কুচি করা আদা। তো আদাটা আমি কাঁচাই ব্যবহার করছি, তো কাঁচা আদা দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা খুব ভালো হয়। এবারে নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম টুকরো করে রাখা পাকা টমেটো। আর খিচুড়ি রান্নার একটা বিষয় হচ্ছে হাত কিন্তু থামালে চলবে না, অনবরত নেড়ে যেতেই হবে। এখন আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। এবার কিন্তু বুঝতেই পারছেন বন্ধুরা, ডাল আর চাল দুটোই কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে এক চামচ মতন হলুদ নিয়েছিলাম, সেটা জলে গুলে ভালো করে ওপর থেকে এভাবে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হলুদ কম হলে অসুবিধা নেই, কিন্তু বেশি হলেই সমস্যা, সেটা পরে বুঝে দেওয়া যায়। তো আমার এক্ষেত্রে হলুদের পরিমাণ ঠিকই আছে, আমার আর দেওয়ার প্রয়োজন নেই। এবারে আমি ভেজে রাখা যে সবজিগুলো রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, নর্মাল যে খিচুড়ি আমরা খাই, কিন্তু সবজি খিচুড়ি যদি আমরা খাই সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, কেন বিভিন্ন সবজিরও একটা কিন্তু গুণাগুণ রয়েছে। এখন আমি দিয়ে দিলাম দু চামচ মতন চিনি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বন্ধুরা, খিচুড়িটা কিন্তু প্রায় বসে গেছে, মানে জলটা কিন্তু টেনে গেছে। এখন আমি খিচুড়িটা ফোড়ন দিয়ে দেব।
কত মাখা মাখা হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আমি যে প্যানের মধ্যে বাদাম ভেজেছিলাম সেই প্যানের মধ্যেই আমি তেজপাতা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিয়েছি। তো সেই ফোড়নটাই কিন্তু আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর খিচুড়িটার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেটা অনুভূতি কিন্তু আমি কাউকেই বোঝাতে পারছি না। তো এভাবে যদি করে খান আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন আর স্বাদটাও বুঝতে পারবেন। তো এরপরে আমি দিয়ে দিলাম ভাজা মশলা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা। আমি আগেই বলেছি খিচুড়ি রান্নার সময় কিন্তু হাত কিন্তু থামিয়ে রাখলে চলবে না, এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলেই কিন্তু তলা থেকে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো খিচুড়িটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ মতন ঘি। আর ঘিটা একটু জমে গিয়েছে। এবারে আমি গরম খিচুড়ির সাথে এই ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনাল কিন্তু খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু একটু পরিবেশন করে নিতে হবে। চলুন পরিবেশন করে ফেলি। তো আমি এভাবে কাঁসার থালায় পরিবেশন করছি, আর দেখেই মনে হচ্ছে কত লোভনীয় হয়েছে। আমি আজকে কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজার সাথে কিন্তু পরিবেশন করছি। আপনারা চাইলে আলু ভাজা বা বেগুন ভাজাও করে খেতে পারেন। আর আবার বলছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, ভালোবাসা। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।